নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমরা যারা মানে প্রোগ্রামের জন্য মাল খুঁজছো, অর্থাৎ কিন্তু আমি আজকে রাখবো, তো ভালো বক্স নিতে হলে কিন্তু অবশ্যই Biswajit technician ইউটিউব চ্যানেলকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন পুরনো নতুন বক্স রিলেটেড ভিডিও কিন্তু আসতেই থাকে। তো চলো আজকে কথা বেশি বলবো না, তোমাদেরকে ভিডিওটা দেখে দিই। ও আরও একটা কিন্তু মাল রেডি হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, 15 ইঞ্চি 2 এর যে মিটটা আছে একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন মাল আছে। তোমরা চাইলে কিন্তু এই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো সবার প্রথমে এই পাশে দেখতে পাচ্ছ যে দেখো বেঙ্গল ক্যাবিনেটের কিন্তু মাল আছে, অরিজিনাল আছে 725, তোমরা যে মডেলটাকে চেনো সেম সেই মডেলের কিন্তু রয়েছে। এটা দেখতে পাচ্ছ নেটের ফিনিশিংটা দেখো। ও পুরোনো যে বক্সে যে পুরোনো জামাগুলো হয়, জামাগুলো দেখো, দেখতে পাচ্ছ একেবারে কিন্তু নতুন মাল আছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ও এছাড়াও কিন্তু এ টু জেড মাল কিন্তু আমাদের কাছে পুরনো রয়েছে। তোমার 12 800 ইঞ্চি 4 বেস পপের RCF ও 2 এর কিন্তু পপ বেস RCF সমস্ত মাল কিন্তু পুরনো রয়েছে। বাদ বাকি ওই পাশে কিন্তু আরও দুটো মিড আছে, সেগুলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও এ পাশে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা জালি খোলা হয়েছে, ফ্রন্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ উপরে কিন্তু টিউটার পার্টিশন থেকে শুরু করে যে প্রোগ্রামের জন্য যে ভেতরে যে গ্লাসগুলো বা তোমরা অনেকেই চট বলো, চটগুলো কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছ বাজ প্লাইয়ের কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছ বাজ প্লাইয়ের কাজ কিন্তু টোটালটা করা আছে। ও এটা কিন্তু 25 mm আছে, দেখতে পাচ্ছ প্লাইয়ের কন্ডিশনটা দেখে নাও। তো আরও কিন্তু প্রচুর পুরোনো মাল রয়েছে। এছাড়াও কিন্তু 10 ইঞ্চি একটা মিড রেডি করেছি নতুন মডেলে, সেটা কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমি কিন্তু সেখানটা গিয়ে ভিডিওটা তোমাদেরকে অন করব। চলো, ও সেই পাশে কিন্তু আরও কাজ হচ্ছে। বাদ বাকি আমাদের যে পুরোনো যে স্টকটা রয়েছে দেখে নাও, একবারে এই পাশ থেকে কিন্তু ও পাশ অবধি পুরোনোটা স্টক রয়েছে। কারোর প্রয়োজন হলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে এই নাম্বারে, টোটাল মাল কিন্তু রয়েছে। ও এ পাশে কিন্তু নতুন 12 ইঞ্চি সিঙ্গেলগুলো যে কালকে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম সেগুলো দেখতে পাচ্ছ কালার হয়েছে। বাদ বাকি এই পাশে কিন্তু আরও একটা 12 পপ কালারের কাজ হচ্ছে। ও এই পাশে দেখতে পাচ্ছ মাইনাস মডেলের কিন্তু কাজ হচ্ছে এ পাশটাতে। ও ওই পাশে কিন্তু নতুন সিঙ্গেল পপ 4টা রেডি হয়ে গেছে। ও ওই পাশে 725 রয়েছে। কারো যদি নতুন পুরনো যে কোনো বক্স লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। ও এই পাশে দেখতে পেয়েছো যে পপের মানে 2 এর পপ মিল, অর্থাৎ দুটো কিন্তু ইয়ারকেন দেখতে পাচ্ছ সামনে দিয়ে ফ্রন্ট দিয়ে মানে একসঙ্গে মিডিল দিয়ে বার হচ্ছে। ও আজকে যেটা আমি রেডি করছি সেটা দেখতে পাচ্ছ পার্ট পার্ট করে, যেমন আমাদের পপের 3 মিড হয় সেই রকমের মডেলটা রয়েছে।
দেখতে পাচ্ছ একটু পরেই কিন্তু এটা টেস্টিং হবে। এটার সঙ্গে ওটা কিন্তু কম্পেয়ার করা হবে। তো যেটা বেটার বাজবে সেটাই কিন্তু মানে তৈরি করা হবে। তো এরকম কিন্তু চারটা হবে, সেগুলো হলেও ভিডিও দেবো। এছাড়াও কিন্তু 8 ইঞ্চির মাল হবে, সেগুলো হলেও আমি তোমাদেরকে পটপট করে আপডেট দিয়ে দেবো। এছাড়া ভিডিওটা আমি বড় করবো না। ও ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অবশ্যই নিজের ছোটো ভাই হিসাবে।